সাধারণ ধর্মঘটে বিনা প্ররোচনায় AIUTUC জেলা সম্পাদক নেপাল মিত্র সহ জেলা জুড়ে ৭১ জন কর্মীকে গ্রেপ্তার, গুরুতর আহত ৩, আরও আহত হয়েছেন ১১ জন। ১০টি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং জাতীয় ফেডারেশনের ডাকে আজ ৯জুলাই,২০২৫ দেশব্যাপী সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছিল। আজ কোচবিহার জেলায় শ্রমিক মেহনতি মানুষ সহ সাধারণের সহযোগিতায়, জনসাধারণের সহযোগিতায় সাধারণ ধর্মঘট সর্বান্তকরণে সফল হয়েছে বলে AIUTUC দাবি করছেন। আপামর জনসাধারণকে তারা সেজন্যে সংগ্রামী অভিনন্দন জানিয়েছেন।
গলা ধরেছে পুলিশ, কি বলবেন? পুলিশ গলা চিপে ধরেছে, কি বলবেন? পুলিশ গলা চিপে ধরেছে, কি বলছেন?
এই যে পুলিশ নির্বিচার, নির্বাহী, এদের কিছু বলার আছে নাকি? এরা কি বলবে?
পুলিশ গলা চিপে ধরলো, আপনারা দেখতে পেলেন একজন মহিলা কর্মীকে পুলিশ গলা চিপে ধরে নিয়ে গেল।
শ্রমিক স্বার্থবিরোধী ৪টি শ্রম কোড বাতিল, সমস্ত বন্ধ কলকারখানা খোলা, সকল বেকারের কাজ, ঔষধ সহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্য বৃদ্ধি রোধ, রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলি বেকারীকরণ বন্ধ করা, কৃষকের ফসলের লাভজনক সহায়ক মূল্য ঘোষণার দাবি সহ ১৭ দফা দাবিতে আজকের ধর্মঘটে মিছিল চলাকালীন বিনা প্ররোচনায় রাজ্য সরকারের পুলিশ আক্রমণ করে এবং AIUTUC জেলা সম্পাদক নেপাল মিত্র সহ জেলা জুড়ে ৭১ জন কর্মী সমর্থককে টেনে হিঁচড়ে চূড়ান্ত অগণতান্ত্রিক পদ্ধতিতে গ্রেপ্তার করে। ৩ জন গুরুতর আহত, আরও ১১ জন আহত হয়েছে। কোচবিহার শহরে বাজার, দোকান সহ বেসরকারি পরিবহন সমস্ত কিছু বন্ধ। জোর করে সরকারি কিছু বাস চালালেও যাত্রী সংখ্যা শূন্য। অফিস আদালতও বাস্তবে কর্মচারীদের উপস্থিতি সামান্য এবং কাজকর্মের জন্য কোনো লোক আসেনি।
কোচবিহার শহরে মিছিল থেকে পুলিশ বিনা প্ররোচনায় গ্রেপ্তার করেন ৩৪ জনকে। দিনহাটায় গ্রেপ্তার ৩০ জন। তুফানগঞ্জে ৭ জন গ্রেপ্তার হন। তুফানগঞ্জে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা AIUTUC-র নেতা অর্জুন বর্মনকে পিছন থেকে এসে আক্রমণ করে। জেলা জুড়ে ধর্মঘট সর্বাত্মকভাবে সফল করার জন্য একদিকে আপামর জনসাধারণকে তারা সংগ্রামী অভিনন্দন জানিয়েছেন, অন্যদিকে যারা বিনা প্ররোচনায় কর্মীদের ওপর আক্রমণ এবং যে অগণতান্ত্রিক পদ্ধতিতে গ্রেপ্তার করেছে তাদেরকে তারা এই ঘটনার জন্য ধিক্কার জানিয়েছেন।
আমরা আপনাদের রিকোয়েস্ট করছি।
যাও যাও, চলো চলো চলো।
রিকোয়েস্ট করছি আমরা।
চলো চলো
আবেদন করেছি আমরা মিছিলে যাব, ছেড়ে দিন। আমরা মিছিলে যাব, আমাদের ছেড়ে দিন।
চলো চলো। আরে মেয়েগুলো আসো না, মেয়ে আসো না, মেয়েগুলো আসো না, মেয়ে আসো।
ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। AIUTUC জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আসো না।
হরতাল, হরতাল, দেশব্যাপী হরতাল, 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 দেশব্যাপী হরতাল, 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 দেশব্যাপী হরতাল।
থাকেন না, আপনারা সবাই চলে যাচ্ছেন, কেমন কথা?
পুলিশের আক্রমণকে জানাই ধিক্কার। তুলে দিচ্ছে পুলিশ। কি বলছেন? আমাদেরকে পুলিশের আক্রমণকে জানাই ধিক্কার। আমাদের জামা কাপড় সব ছিঁড়ে দিচ্ছে এই মহিলা পুলিশ। এই রাজ্যের পুলিশ।
পিছা পিছা পিছা।
ধিক্কার জানাচ্ছি। এই রাজ্যের পুলিশ এই রাজ্যের পুলিশকে আমরা ধিক্কার জানাচ্ছি। আমাদের গায়ের জোরে পুলিশ প্রশাসন আমাদেরকে তুলে নিয়ে যাচ্ছে। আমরা মিছিলে যাব। আমরা স্টেট ব্যাংক বন্ধ রাখার আবেদন জানিয়েছি। আমরা অনুরোধ করেছিলাম, আমাদের মিছিল বেরিয়ে যাওয়ার পর আমাদেরকে বলপূর্বক এই পুলিশ আমাদেরকে রাস্তার থেকে তুলে নিল। এই প্রশাসনকে, এই রাজ্যের মমতা ব্যানার্জির প্রশাসনকে আমরা ধিক্কার জানাচ্ছি। ধিক্কার, ধিক্কার, পুলিশ প্রশাসন ধিক্কার, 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 পুলিশ
থানা থানা।
একদিনের একটা সাধারণ মানুষের দাবি নিয়ে একদিনে একটা বন্ধে কিছু ক্ষতি হয়ই, কিন্তু সেই ক্ষতিটা অতি সামান্য। এইটাকে যারা বড় করে দেখান তারা আসলে মানুষের জীবনে যে দাবি দেওয়া সেটাকেই তারা অগ্রাহ্য করতে চায়। আপনারা জানেন, বিপুলদা বলেননি বলে আমি বলছি, আপনারা জানেন যে আজকে যেটা করছে সরকারগুলো, তারা 8 ঘন্টা শ্রমের দাবি তারা অস্বীকার করছে। আজকে 12 ঘন্টা করে তারা কাজ করাচ্ছে অস্থায়ী কর্মচারীদের। কেন্দ্র এবং রাজ্য সরকারের অফিসগুলোতে লক্ষ লক্ষ পদ শূন্য, কোনো অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে না। যেটুকু অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে সেটা অস্থায়ী চুক্তিভিত্তিক অ্যাপয়েন্টমেন্ট। আপনারা ব্যাংকে যান, সমস্ত ব্যাংকে যারা নাকি গ্রুপ ডি, যারা নাকি আপনার বিভিন্ন কাউন্টারগুলোতে কাজ করেন, এরকম খুব সামান্য জন হচ্ছে তারা ব্যাংক কর্মচারী, সবই হচ্ছে চুক্তির ভিত্তিতে নিয়োগ হচ্ছে। ফলে সমস্ত দিক থেকে তারা সব ধ্বংস করে দিতে চাইছে। এই অবস্থায় দাঁড়িয়ে যে প্রতিবাদ, এই প্রতিবাদে কিছু ক্ষতি যদি কোথাও হয় সেটা আজকের যা সর্বব্যাপক আক্রমণ তার তুলনায় অতি সামান্য বলে আমরা মনে করি।
বলছিলাম যে
আজকে সকালবেলা যখন আপনারা রাস্তায় মিছিল করছিলেন তখন দেখা গিয়েছিল যে সমস্ত রাস্তার সাইডে দোকান রয়েছে সে সমস্ত দোকান বন্ধ ছিল। পরবর্তীতে দেখা যায় তৃণমূলের পক্ষ থেকে গিয়ে সেই সমস্ত দোকান খুলে দেওয়া হচ্ছে এবং তাদেরকে জানানো হচ্ছে যে দোকান যেন খোলা রাখে। এই বিষয়টা কি বলবেন?
এটা তো আমরা মনে করি এটা হচ্ছে স্রেফ গুন্ডামি। এটা হচ্ছে এই যে দোকানদাররা দোকান খোলেনি, তারা বন্ধকে সমর্থন করেছিল, গায়ের জোরে পুলিশকে সাহায্য নিয়ে অ্যান্টি সোশ্যালদের জড়ো করে আজকে গুন্ডামি করে এটা বন্ধ ভাঙতে চাইছে। এই যে বন্ধ ভাঙার সংস্কৃতি, এটা কিন্তু সাধারণ মানুষের বিরুদ্ধেই যে তারা এই জিনিসটাকে আবার নতুন করে প্রমাণ করছে।
এবং তৃণমূলের পক্ষ থেকে এটাও বলা হয়েছে যে সাধারণ মানুষের অসুবিধা করে কোনোদিনও বন্ধ চলতে পারে না।
প্রথম কথা যে তৃণমূল 11-12 বছরের যে তৃণমূলের শাসন, তাতে পশ্চিমবাংলার পরিস্থিতি হচ্ছে শ্বাসরোধকারী পরিস্থিতি তারা সৃষ্টি করেছে। গোটা পশ্চিমবাংলাকে কার্যত তারা ধ্বংস করে দিয়েছে। অন্য সমস্ত প্রশ্ন যদি বলি বাদও দিই, এই গত এক বছরের মধ্যে অভয়ার মধ্যে ঘটনায় পশ্চিমবাংলায় ঘটেছে, পশ্চিমবাংলায় কসবা ল কলেজের মধ্যে ঘটনা ঘটেছে, সেখানে তৃণমূলের ভূমিকা কী? কলেজে কলেজে প্রতিদিন খবর বেরাচ্ছে যে তাদের দাদারা কলেজে কলেজে যে ন্যাক্কারজনক পরিস্থিতি সৃষ্টি করছে, সেখানে তৃণমূলের ভূমিকা কী? এসব চলবে আর মানুষ প্রতিবাদ করবে না? ওরা বলছে ক্ষতি হয়, আর এই সমস্ত জিনিস চলতে থাকবে দিনের পর দিন। হ্যাঁ, দিনের পর দিন এই জিনিস তারা চালাবে আর মানুষ তার বিরুদ্ধে প্রতিবাদ করবে না, আর প্রতিবাদ করলে সেটা ক্ষতি হয়ে যাবে। আমরা তো মনে করি আজকে অবস্থা যা দাঁড়িয়েছে পশ্চিমবাংলায়, তাতে সমস্ত মানুষ আজকে রাস্তায় নামা দরকার। কারণ আজকে বিশেষ করে মেয়েদের উপর অত্যাচার এবং মেয়েদের নিরাপত্তা যে জায়গায় এই তৃণমূল দল নিয়ে গিয়েছে, এর বিরুদ্ধে যদি সমস্ত মানুষ রাস্তায় না নামেন তাহলে এটা মনে হয় এর একটা আরও খুব ভয়ঙ্কর জায়গায় আমরা যাচ্ছি, এই জায়গায় কিন্তু চলতে থাকবে। তাহলে আমরা মনে করি যে ক্ষতির কথা বলছে সে ক্ষতি অতি সামান্য। দ্বিতীয়ত হচ্ছে আজকে তৃণমূল গভর্নমেন্ট এ প্রশ্ন ওদের উত্তর করতে হবে যে ওরা ক্ষতি হোক চায় না, তাহলে এই যে এত ছেলে মেয়ের চাকরি গেল, তৃণমূলের ভূমিকা কি? তারা তো দুর্নীতির সপক্ষে কথা বলেছে, তাহলে কি দুর্নীতির বিরুদ্ধে লড়াই হবে না, প্রতিবাদ করবে না? আজকে তাকিয়ে দেখুন, এই যে হাজার হাজার পোস্ট, শুধু পশ্চিমবাংলাতে 4 লক্ষ পোস্ট শূন্য, কোনো অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে না। তাহলে এর বিরুদ্ধে মানুষ কথা বলবে না, সরব হবে না? ফলে অবশ্যই এর বিরুদ্ধে লড়াই করা উচিত। ফলে এখানে যদি কোথাও কিছু সমস্যা হয়েও থাকে, সেটা আমরা মনে করি যে পরিস্থিতি আজকে যে জায়গায় দাঁড়িয়েছে, লড়াই আরও সর্বব্যাপক হওয়া দরকার। এই লড়াই যতটুকু হচ্ছে সেটা অতি সামান্য। আমরা মনে করি AIUTUC-র পক্ষ থেকে যে আরও বেশি মানুষের অংশগ্রহণ, আরও সর্বব্যাপক প্রতিবাদ, আরও সর্বব্যাপক লড়াই হওয়া দরকার।
তাহলে কি আজকের জন্য কি আগামী দিনে কি আবারও বৃহত্তর আন্দোলনের দিকে যাবে?
না হলে অবশ্যই বৃহত্তর আন্দোলন হবে, কারণ আমাদের দাবি তো পূরিত হয়নি। আমরা চাইছি সমস্ত শূন্যপদ পূরণ, পূরিত হয়নি। আমরা চাইছি সমস্ত স্থায়ী যে পোস্টগুলো আছে সেখানে স্থায়ী নিয়োগ, অস্থায়ী নিয়োগ নয়। আজকে স্থায়ী অস্থায়ী নিয়োগ করছে। আমি খালি একটা তথ্য আপনাদের দিই, 25 সাল অর্থাৎ প্রায় 51 বছরে রেলের সম্প্রসারণ হয়েছে অন্ততপক্ষে 500 গুণ। রেল বেড়েছে, লাইন বেড়েছে, ফলে এমপ্লয়মেন্ট বেশি হওয়ার কথা। আজকের এমপ্লয়মেন্টের সংখ্যা হচ্ছে 9,52,000। সরকার সিদ্ধান্ত করেছে 26 সালের মধ্যে এটাকে 6 লক্ষতে আনবে। ফলে এই যে সর্বব্যাপক আক্রমণ। দ্বিতীয় একটা বিষয় আপনাদের বলি, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন যে আজকে সমস্ত যে বনাঞ্চল যেখানে আদিবাসীরা থাকেন, সেই বনাঞ্চলগুলোতে আদিবাসীদের ঠান্ডা মাথায় পুলিশ পাঠিয়ে খুন করে দেওয়া হচ্ছে। খুন করে দিয়ে সেই সমস্ত বনাঞ্চলগুলোকে কর্পোরেট মালিকদের হাতে দিয়ে দেওয়া হচ্ছে। তাহলে এর বিরুদ্ধে মানুষ লড়বে না? এর বিরুদ্ধে মানুষ প্রতিবাদ করবে না? সবাইকে নির্বিচারে মুখ বুজে মেনে নেবে? আর সমস্ত যারা চুরি করছে, দুর্নীতি করছে, মেয়েদের উপর অত্যাচার করছে, সব কিছুকে সহ্য করে নিতে হবে? ফলে তৃণমূলের এই কথাকে আমরা ঠিক অত্যন্ত অন্যায় মনে করি এবং যে গুন্ডামির রাজত্ব ওরা সৃষ্টি করেছে তার বিরুদ্ধে আমরা পরিষ্কারই মনে করি যে এই যে দাবিগুলো নিয়ে আজকে আমরা লড়াই করছি, তার সাথে সাথে পশ্চিমবাংলাতেও আমরা মনে করি সমস্ত মানুষ আজকে রাস্তায় নেমে আসা উচিত এবং সর্বব্যাপক প্রতিবাদ হওয়া উচিত। যে প্রতিবাদ আজকে হচ্ছে তার চেয়ে অনেক গুণ বেশি প্রতিবাদ হওয়া উচিত।
একেবারে পুলিশের সাথে একেবারে হই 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 কাণ্ড। স্বাভাবিকভাবে বন্ধকে নিয়ে দ্বিতীয় পর্যায়ের মিছিল বের করেছে এসইউসিআই কর্মী সমর্থকেরা এবং পরবর্তীতে পুলিশের সাথে ধস্তাধস্তি, পুলিশ সেই মিছিলে বাধা দেয় এবং পরবর্তীতে সেই মিছিলকে ঘিরে ধস্তাধস্তি এবং
বাজার করে দিয়েছি কিন্তু।
এই ধর্মঘটে আমরা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধেই এই ধর্মঘট আমরা আহ্বান করেছিলাম। গোটা ভারতবর্ষব্যাপী ধর্মঘট হচ্ছে, কিন্তু আমরা লক্ষ্য করলাম কোচবিহারে রাজ্য সরকারের পুলিশ এই ধর্মঘটকে ভাঙার জন্য আমাদের কর্মীরা যখন মিছিল করছে, ধর্মঘটের প্রচার করছে শান্তিপূর্ণভাবে, সেখান থেকেই আমাদের কর্মীদের তারা অ্যারেস্ট করে। কোচবিহার জেলায় কোচবিহার শহরে 34 জনকে অ্যারেস্ট করে, তুফানগঞ্জে 7 জনকে অ্যারেস্ট করে, দিনহাটায় 30 জনকে অ্যারেস্ট করে। কোচবিহারে 3 জন আহত হয় গুরুতর, 10 জন অল্প বিস্তর আহত হয়, তুফানগঞ্জে একজন আহত হয়েছে। এবং আমাদের শ্রমিক সংগঠন AIUTUC-র জেলা সম্পাদক কমরেড নেপাল মিত্রকে অ্যারেস্ট করা হয়েছে। আমাদের AIUTUC-র জেলা অফিস সম্পাদক তথা পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের জেলা সম্পাদিকা কমরেড রীনা ঘোষকে অ্যারেস্ট করা হয়েছে। ফলে কেন্দ্রীয় সরকারের এই যে দমননীতি এবং শ্রমনীতি এবং তার যে মানুষ বিরোধী যে অর্থনীতি, এর বিরুদ্ধেই আমরা এই আন্দোলনে সামিল হয়েছি। আর এই ধর্মঘটের মধ্যে দিয়ে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের সূচনা আমরা করছি।
বন্ধ করছি। আজকে রাজ্য সরকারের পুলিশ যে ভূমিকা পালন করছে এটা অত্যন্ত ন্যাক্কারজনক। এতেই বোঝা যায় আজকে কেন্দ্র আমাদের উপরে যে কেন্দ্র সরকার, রাজ্য সরকার আজকে
যে স্কুলগুলোতে আজকে গোটা পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থাকে এই সরকার কার্যত ধ্বংস করে দিয়েছে। আপনারা দেখবেন যে পাশ ফেল না থাকার ফলে সিলেবাসের ব্যাপক পরিবর্তন করে গোটা সিলেবাসকে ওই MCQ এই জায়গায় নিয়ে যাওয়ার ফলে এবং তার সাথে সাথে 4 ইয়ার ডিগ্রি কোর্স এই সমস্ত কিছু চালু করার মধ্য দিয়ে গোটা শিক্ষা ব্যবস্থা আজকে এমন জায়গায় তারা নিয়ে গিয়েছে যে আজকে সরকারি স্কুলগুলোতে ছাত্র শূন্য অবস্থার দিকে যাচ্ছে। আমাদের জেলাতেও বেশ কিছু স্কুল একজন ছাত্র নেই এরকম একটা স্কুল দাঁড়িয়ে গেছে। ফলে তার যখন এই অবস্থায় দাঁড়িয়ে এবং বেসরকারি স্কুল দেখি সব ছুটছে, এই অবস্থায় দাঁড়িয়ে স্কুলে লেখাপড়ার কথা যারা বলছেন এটা আমরা মনে করি এটা হাস্যকর কথা ছাড়া আর কিছুই না। আসলে স্কুলে লেখাপড়া নিয়ে এদের কোনো কনসার্নই ফিল করে না। যদি করতেন তাহলে তারা এই সমস্ত নীতিগুলো পরিবর্তন করতেন এবং যার ফলে সরকারি শিক্ষা ব্যবস্থা যাতে বেঁচে থাকে তার জন্য যথোপযুক্ত উদ্যোগ গ্রহণ করতেন। ফলে আমরা যারা বন্ধ দেখেছি AIUTUC-র পক্ষ থেকে, আমরাও মনে করি যে এই শিক্ষা ব্যবস্থা যা চলছে আজকে পশ্চিমবাংলার ক্ষেত্রে এটাকে পাল্টানো দরকার।
এবং শিক্ষক নেই, 26,000 শিক্ষক বাতিল হয়েছে আপনারা জানেন, এবং তার জন্য পুরোপুরি দায়ী হচ্ছে পশ্চিমবাংলা রাজ্য সরকার। চূড়ান্ত দুর্নীতি করেছে এবং শেষ পর্যন্ত যোগ্য অযোগ্যের পার্থক্য তারা নিরূপণ করেনি, না করে অযোগ্যদের পক্ষে আজ পর্যন্ত দাঁড়িয়ে আছে। এই করে যারা যোগ্য শিক্ষক তাদের চাকরির জায়গা থেকে তাদের মানে কার্যত তাদের চাকরি চলে যেতে চাইছে। ফলে এই অবস্থায় গোটা ব্যাপারটা এমন জায়গায় তারা দাঁড় করিয়েছে, সরকারি শিক্ষা ব্যবস্থা ধ্বংসের মুখে। আমরা AITUC-র পক্ষ থেকে এর বিরুদ্ধে যে লড়াই হচ্ছে পশ্চিমবাংলা সর্বত্র, আমরা কিন্তু সেই লড়াইয়ের পক্ষে। আমরা মনে করি এই সরকারি শিক্ষা ব্যবস্থাকে রক্ষা করার জন্য এটা করা দরকার।